আপনারা যদি ইসলাম মানেন, প্লিজ এটাকে দ্রুত ডাস্টবিনে নিক্ষেপ করেন, কারণ এটা তো আপনার আল্লাহ আল্লাহ রাসূলকে শ্রদ্ধা কিভাবে দেখাইতে হয়? আপনি নিজে মন গড়া দেখাবেন নাকি? এটা তো আল্লাহ, আপনি নিজে মন গড়া দেখাতে পারেন না। রাসূলকে ভালোবাসতে হয় কিভাবে সেটা সাহাবায়ে কেরামদেরকে দেখেন কিভাবে। রাসূলকে ভালোবাসতে হয় তার সুন্নাহকে অনুসরণ করে। রাসূলকে ভালোবাসতে হয় কি দিয়ে? সুন্নাহকে অনুসরণ করে। নাকি ইয়া নবী সালাম আলাইকুম বলে? নো। আপনি যদি এর মাধ্যমে প্রমাণ করতে চান যে আপনি রাসূলকে ভালোবাসেন, তাহলে আপনি একটি বেদাতি পদ্ধতিতে ভালোবাসা শো করলেন। এই ব্যক্তির উদাহরণ হবে ওই ব্যক্তির মতো, যেই ব্যক্তি এক কোটি টাকা নিয়ে বসে আছে, কিন্তু সবগুলো টাকা জাল। কত টাকা? এক কোটি, কিন্তু সবগুলো টাকা কি? আচ্ছা, এই লোকের অবস্থা কি হবে বলেন তো? পুলিশ যদি ওরে পায় তাহলে কি করবে? আর দোকানদার যদি ওরে ধরতে পারে, রাসূল ইসলাম যদি ওরে, যদি ফেরেশতারা হলো পুলিশ, যদি ধরতে পারে, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেছেন এগুলো পুলিশ, পাইলে দেখবেন কি, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম, মরার সময় গিরায় গিরায় মারবে। কারণ আল্লাহর দ্বীনকে এরা বিকৃত করেছে। এটা তো না, আপনি এটা করবেন কেন? আপনি কি এছাড়া পড়তে পারেন না? রাসূলের উপর দুরূদ পড়ার সব সর্বোত্তম ডে কোনটা বলেন তো? সর্বোত্তম দিন কোনটা? জুমার দিন। বেশি বেশি পড়ো, আকসিরু আলাইয়া মিনা মিনা সলাতি, জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে একটা মূল নীতি বলি আপনাদেরকে, যদি কোথাও সুন্নতকে পরিবর্তন করে তাহলে ওইখানে কি হয়? বেদাত ঢুকে। বুঝেন নাই কথা? সুন্নত না থাকলে কি ঢুকে? বেদাত ঢুকে। আর যদি সুন্নত থাকে তাহলে কি বেদাত ঢুকতে পারে? না। এখন আপনার বলেন তো, আজানের আগে দুরূদ পড়া সুন্নত নাকি আজানের পরে দুরূদ পড়া সুন্নত? হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা তো সব জানেন দেখি। দুরূদ পড়তে হয় কখন? আজানের পরে। আচ্ছা, আপনি মনে করলেন নামাজে দাঁড়ায় তো অনেকক্ষণ কেরাত পড়া লাগে, আচ্ছা বাসায় কেরাতটা পড়িয়া যাই, নামাজে দাঁড়ায় শুধুমাত্র দাঁড়াবো, রুকু সিজদা করে তারপরে বাসায় চলে আসবো, হবে? কেন হবে না? আপনি তো কোরআনই পড়লেন, সমস্যা কি? তাহলে জায়গা মতো না করলে হবে ইবাদত? হবে না তো। আপনি যদি মনে করেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে স্যার বাসায় তো বা অফিসে তো নামাজ পড়তে পারে না, এই জন্য কি করি বাসায় এসে একসাথে পাঁচ ওয়াক্ত পড়ে ফেলি। এটা হলো এইরকম, আজানের পরে দরুদ পড়া লাগে, আজানের পরে কি দরুদ পড়া লাগে। এটা আজানের আগে দরুদ পড়ে ফেলছে, এর এটা ইবাদত হবে নাকি? এর ইবাদত হবে না। আজানের পরে দরুদ পড়বেন, এরপরে দরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হয়। দোয়ার মধ্যে বারবার দরুদ পড়তে, কমপক্ষে তিনবার, শুরুতে, মধ্যখানে এবং শেষে দোয়া করা, দরুদ পড়তে হয়। দরুদ পড়ে আল্লাহর কাছে চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যখন মনে চায় আপনি হাঁটতে বসতে দরুদ পড়েন। রাসূল বলেছেন মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, কেউ যদি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহম নাজিল করেন। কিন্তু বেজায়গায় করলে মায়ের মানে কি? মহামায়ের।